বন্ধুরা, আজ আমি সামন মাছ করব। এই মাছকে অনেকে স্যামন মাছ বলে, আরও অনেক নামে ডাক বলে আর কি। মাছটা একদম ফ্রেশ আর এরকম প্যাকেটে আসে। আমি প্রথমে ব্রেক করে নেব, তারপরে এটা রান্না করব। ব্রেক হয়ে গেছে। এটা একদম ফ্রেশ আসে, কিন্তু আমি ধুয়ে তারপরে করি। একদম লাইট ঝোল করব, কালো জিরে দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা, পরে দেবো হলুদ দিয়ে দিচ্ছি। সামান্য একটু জিরে দিলেও হয়, না দিলেও হয়। একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, দুটো কাঁচা লঙ্কা। এটা পাতলা ঝোলও ভালো লাগে, যেমন আমরা ইলিশ মাছ করি না কালো জিরে দিয়ে পাতলা ঝোল, সেটাও ভালো লাগে। সর্ষে দিয়েও খুব ভালো হয়, টেস্টি হয়। সর্ষে পোস্ত দিয়ে হয়, জিরে ধনে আদা টাদা দিয়েও হয়, যেমন মাছের কালিয়া হয় সেটাও হয়, পেঁয়াজ দিয়ে অনেক রকমভাবে খাওয়া যায়, খুব টেস্টি মাছটা। আমি দু পিস করলাম আর একটা ভাজাই রেখে দিলাম। হয়ে গেছে।